বনি ইসরাইলের জামানায় তিনজন যুবক পাহাড়ের মরুভূমির ভেতর দিয়ে যাচ্ছিলেন। বিশ্ব নবী বলেন ঝড় উঠে গিয়েছিল। তিনজন যুবক পাহাড়ের ভেতরে আশ্রয় নিয়েছিল, গুহার ভিতরে আশ্রয় নিয়েছিল। বৃষ্টির কারণে ওই যে গুহার মুখে একটা বড় পাথর এসে আটকে গিয়েছে। বড় পাথর এসে যখন আটকিয়েছে, তিনজন বলে এই মরুভূমির ভেতরে, এই গুহার ভেতরে কোথায় মানুষ আর কোথায় কি আমরা তিনজন? আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া ছাড়া এই ময়দান থেকে আর বাঁচার কোনো উপায় নাই। প্রথম নাম্বার যুবক বলে, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তো দোয়া করব, কিন্তু কিসের ওসিলায় দোয়া করব? একজন যুবক বলে, আমরা যদি আল্লাহকে ভয় করে কোনো ভালো আমল করে থাকি, ওই আমলের দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করব, আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া কবুল করবেন। প্রথম নাম্বার যুবক চিন্তা করে, সারা জীবন কত কি করলাম, কিন্তু আল্লাহকে ভয় করে কি কাজ করেছি দেখি একটু চিন্তা করলেন, হাত উঠাইলেন, বললেন, রব্বুল আলামিন সারাটা জীবন গুনাহ করেছি, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমি তোমাকে ভয় করে একটা ভালো কাজ করেছিলাম।
এই ক্যামেরা আমি কিনতে চাই,
আমার একটা সুন্দরী চাচাতো বোন ছিল, তার সঙ্গে জেনা করার জন্য আমি উন্মুক্ত হয়েছিলাম, কিন্তু তিনি রাজি হয় না। কিছুদিন পরে একটা বিপদে পড়েছিল, বোনটা বিপদে পড়ে আমার কাছে কিছু টাকা নিতে এসেছিল। আমি তাকে বলেছিলাম, এই টাকা আমি দিতে পারি, কিন্তু আমার সঙ্গে তোমাকে জেনা করতে হবে। টাকার ওই যে বিপদের কারণে বোনটা রাজি হয়ে গিয়েছিল। জেনা করার জন্য গেলেন। জেনা করার জন্য যাওয়ার পরে মেয়েটা চিন্তা করে, আমি তো আল্লাহকে ভয় করি, জীবনে কোনোদিন আমি এই পাপ করি নাই। বললেন, ভাই তুমি আল্লাহকে ভয় করো, আমি জীবনে কোনোদিন এইরকম খারাপ কাজ করি নাই। আল্লাহ পাক রব্বুল আলামিনের নাম শোনার সঙ্গে সঙ্গে যুবকটার কম্পন ধরে গেছে, ভয় পেয়ে গেছে, আল্লাহকে ভয় করে ওই জায়গা থেকে ফিরে এসেছে। ডাক দিয়ে বলে, রব্বুল আলামিন, ওই কঠিন মুহূর্তে আমি নিজের যৌবনকে কন্ট্রোল করার পরে ওখান থেকে ফিরে এসেছিলাম, এই ওসিলাই হলেও আজকের এই গুহার পাথরটা তুমি একটু সরিয়ে দাও। সরিয়ে দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন পাথরটা একটু সরিয়ে দিলেন, কিন্তু বের হওয়ার মতো কোনো পজিশন নাই, বের হওয়ার মতো তো জায়গা নাই। দ্বিতীয় যুবক চিন্তা করে, আল্লাহ পাক সারা জীবন কত অপরাধ করেছি, কত খারাপ কাজ করেছি, কিন্তু আমার বাড়িতে একটা কাজের লোক ছিল, তিনি একটা দিনের দিন মজুর পেত না নিয়েই চলে গিয়েছিল। আল্লাহ তাআলা তার ওই টাকাটা আমি একটা ছাগল কিনেছিলাম, মরুভূমির ভেতরে ছেড়ে ছেড়েছিলাম মরুভূমির ভিতরে খাওয়ানোর পর, বহু খাবার খাওয়ানোর পর একটা দুইটা করে ছানা হয়েছিল, একটু একটু করে বেশি হয়েছিল। বেশি হওয়ার পরে যতগুলো ছাগল এসেছিল, লোকটা যখন ফিরে এসেছিল ততগুলো ছাগল হয়েছে, সব কয়টা ওই লোকটারে দিয়ে দিয়েছি। আল্লাহ, আমি তো মেরেও খেতে পারতাম, ওই টাকাটা আমি মেরে খেতে পারতাম, কিন্তু খাই নাই। এই ওসিলাই অন্তত তোমাকে ভয় করে আমি এই কাজটা করেছি, এর ওসিলাই অন্তত তুমি আমাকে মাফ করে দাও, আর গুহার পাথরটা একটু সরিয়ে দাও। আল্লাহ পাক আর একটু সরিয়ে দিলেন। 3 নম্বর যুবক চিন্তা করে, রব্বুল আলামিন, সারাটা জীবন কত কি করলাম, কত পাপ করলাম, কিন্তু আমি আমার বাড়িতে যাওয়ার পরে দেখি আমার মা না খেয়ে আছে, আমার সন্তানগুলো না খেয়ে আছে, আমার স্ত্রী না খেয়ে আছে, বাবা না খেয়ে আছে। বাড়িতে যাওয়ার পর দেখি সবাই না খেয়ে আছে। আমি ছাগল ছিল কিছু, ছাগলের দুধ দহন করলাম। ছাগলগুলোর দুধ দহন করার পর দেখি মাও না খেয়ে আছে, পরিবার সন্তান স্ত্রী সবাই না খেয়ে আছে। অকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ তাআলা তোমার এই কোরআনে কারিমের এই আয়াতটা মেনেছি, এই আয়াতটার দিকে তাকিয়ে আমি সর্বপ্রথম আমার মাকে দুধ খাইয়েছি, এরপর পরিবারের লোকজনকে, পরিবারের স্ত্রী ছিল, সন্তান ছিল, তাদের মুখে দুধ তুলে দিয়েছি, কিন্তু সর্বপ্রথম আমি আমার মায়ের মুখে দুধ তুলে দিয়েছি। এই ওসিলাই হলেও তুমি আমার দোয়াটা কবুল করে নাও। আল্লাহ পাক রব্বুল আলামিন তার দোয়াটা কবুল করে নিলেন। দোয়াটা কবুল করার পর সঙ্গে সঙ্গে গুহার পাথরটা ওখান থেকে সরিয়ে দিলেন। কিসের ওসিলায়? তিনজনের ভালো কাজ, নেক কাজ, আল্লাহকে ভয় করে কাজ করেছিল। ওই তিনটা নেক আমলের ওসিলাই আল্লাহ পাক তিনজন যুবকের জীবন বাঁচিয়ে।